যারা চাকরি করছিলেন, যাদের মেধার জন্য এই রাজ্যের শিক্ষাটা এখনো পর্যন্ত বেঁচে আছে, এখনো পর্যন্ত শিক্ষাটা শেষ হতে দেননি এইসব ছেলে মেয়েরাই, তাদের কাছে অনুরোধ যে চলুন একযোগে, কোনো পৃথকীকরণ না করে একযোগে লড়াইয়ে নামি। আমাদের দাবি একটাই হোক, সেটা হলো সরকারকে চাপ দিয়ে যোগ্য এবং অযোগ্যদের পৃথক তালিকা তৈরি করানো। সেই যোগ্যদের তালিকার মধ্যে সরকার, এসএসসির মাধ্যমে সরকার বলা করা যে এই তালিকার মধ্যে একজনও এমন নেই যারা অযোগ্য, যাদের নিয়োগ নিয়ে কোনো প্রশ্নচিহ্ন উঠতে পারে। এবং সেই তালিকা নিয়ে সুপ্রিম কোর্টে আবার কিউরেটিভ পিটিশন করে এই মামলার রায়কে পুনর্বিবেচনার আবেদন করা হোক। সুপ্রিম রাজ্য সরকারের কাছে আবেদন যে পৃথক তালিকা তৈরি করে দিন এবং এর জন্য যদি রাস্তা এই যারা আছেন যোগ্য শিক্ষক শিক্ষিকা, তারা যদি আবেদন করেন, সংগ্রামী যৌথ মঞ্চ এই আন্দোলনের দায়িত্ব নিতে রাজি আছে। তার দিনক্ষণ পরে জানিয়ে দেওয়া হবে।
যে সরকার যে সুপ্রিম কোর্টে গেছিল গত বছর লোকসভা নির্বাচনের আগে, সেখানে তৎকালীন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনি বলেছিলেন যে লোকসভা ভোটের আগে কি পুরো ক্যাবিনেটকে গ্রেপ্তার করব, মুখ্যমন্ত্রী সহ ক্যাবিনেটকে গ্রেপ্তার করব? এই গ্রেপ্তারি এড়ানোর জন্যই সরকার সেদিন সুপ্রিম কোর্টে গেছিল, যোগ্য প্রার্থীদের বাঁচানোর জন্য নয়। এবং সেটাই আজকে প্রমাণিত হচ্ছে যে এখনও অবধি তারা যোগ্য প্রার্থীদের কোনো মর্যাদা দিচ্ছে না। এবং এসএসসিতে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে তিনবার ডেপুটেশন হয়েছে। যখনই আমরা বলেছি যে আপনি যোগ্য প্রার্থী কেন তালিকা দিচ্ছেন না, চেয়ারম্যানকে যখনই বলেছি, তিনি রেগে উঠে উত্তপ্ত হয়ে আমাদের ডেপুটেশন ছেড়ে বেরিয়ে গেছে। তো সুতরাং এতে বোঝা যাচ্ছে যে সমস্ত মন্ত্রী সহ সমস্ত আমলা এই দুর্নীতির সাথে জড়িত, যদিও সমস্ত প্রমাণ আছে। তো সুতরাং সেই প্রমাণ নিয়ে অবশ্যই অযোগ্য যে যারা তাদের বাতিল করতে হবে এবং যোগ্যদের কারো চাকরি যাওয়া চলবে না এবং মুখ্যমন্ত্রী সহ ক্যাবিনেটকে অবিলম্বে গ্রেপ্তার করে তাদের যে সিবিআই এর তদন্ত, সেই তদন্ত চালাতে হবে।